আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমাদের মাসকান্দি মাদ্রাসার সাবেক ছাত্র মোহাম্মদ সাইম আহমদ। বাবা, কয় পারা পড়ছো তুমি?
14 পারা।
হাত সরা মুখ থেকে। 14 পারা কোরআনুল করিম ইয়াদ করেছেন এবং করোনা মাদ্রাসায় তিনি রমজান মাসে এই 14 পারা কি সবক শোনাচ্ছ নাকি?
জি, সবক শেষ,
ফুরান সবক তিনি ইয়াদ করছেন। আল্লাহ তাআলা যেন ওনাকে সহ যারা ইয়াদ করার জন্য আসছে সবাইকে যেন কবুল মঞ্জুর করেন। তো কি বাবা, খাওয়া দাওয়া ঠিক আছে সব?
জি।
রোজা কয়টা রাখছো? কয়টা?
সব।
সবটি, মানে একটাও ছাড়ে নাই। তুমি কয়টা রাখছো বাসনাদের ছাত্র খায়রুল ইসলাম?
সব।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কামরুল?
সব।
একটু ছাড়ো নাই, মাশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবা। এবং ফেদা ইসলাম ভবনটা খুব সুন্দর উঠছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল খলিল কোরআন শিক্ষা ভবনটাও সেটাও খুব সুন্দর। এবং মসজিদে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মোটামুটি ক্যামেরার মধ্যে সবই সুন্দর, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন আরও এখানকে সুন্দর করে নূরে নূরান্বিত যেন করে, আমরা দোয়া করি। মা আসসালাম।